দেখেন এখানে দেওয়া আছে ব্যান্ড ফোরটি ওয়ান। তো ব্যান্ড ফোরটি ওয়ান মূলত এটা হচ্ছে ফোর জির তেইশশো মেগাহার্জের একটি ফ্রিকোয়েন্সির লাইন। আসসালামু আলাইকুম। আমাদের কাছে একটি মোবাইল ফোন এসেছে Redmi seven বা ওয়াই থ্রি। এই মোবাইল ফোনটির মূল প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক জনিত সমস্যা। এই মোবাইল ফোনটি অলরেডি কিন্তু অন্য এক টেকনিশিয়ান ভাই কাজ করেছে। আমি খোলার পর আমাদের যে ছয় নম্বর স্টেপ পর্যবেক্ষণ করে আমি ভালোভাবে দেখলাম, উনি ডব্লিউটিআর কাজ করেছে এবং ফোর জির কাছে কাজ করেছে। এখানে প্রবলেমটা কি বলছে কাস্টমার দেখেন, এই মোবাইল ফোনে কল আসা যাওয়া যাবতীয় সমস্ত বিষয় কাজ হচ্ছে, শুধু ওনার বাসায় ফোর জি নেট কাজ করছে না। ফোর জিতে যে ডাটা ব্যবহার করে উনি ইউটিউব ফেসবুক এগুলো যে ব্যবহার করবে, এই কাজটা হচ্ছে না। তো এটার জন্য কিন্তু অলরেডি দেখিয়েছি, কিন্তু তারপরও আবার এই প্রবলেমটা এখনও আছে। এখন এটা পর্যবেক্ষণ করার পর আমরা বেশ কিছু প্রবলেম দেখেছি, যেটা আমরা আপনাকে এখন শেয়ার করব। তাহলে আশা করি আপনি প্রবলেমটা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা এটা ডায়াগ্রাম দিয়ে দেখি যে অ্যাকচুয়ালি এই মোবাইল ফোনটার প্রবলেমটা কি, এবং এই মাদারবোর্ডেরও আমি বিষয়টা আপনাকে দেখাই যে এটা কি প্রবলেম করে রেখেছে। তো এই প্রবলেম হওয়া থাকাকালীন আপনি হাজারটা আইসি চেঞ্জ করলেও সমস্যার সমাধান আসবে না। শুধু ওনার সবই চলছে, ফোর জি চলছে না, এবং ফোর জি নেট এখানে শো করছে। তো যখন ডাটা ব্যবহার করছে চলছে না। আবার যখন ওনার যে মোবাইল ফোনে যে নেটওয়ার্কের যে অ্যান্টিনাগুলো থাকে বা যেখানে টাওয়ার বসানো থাকে, ওটার আশেপাশে গেলে আবার চলতেছে টুকটাক, কিন্তু অ্যাকুরেট যেভাবে একটা চলে প্রপারলি ওইভাবে কিন্তু চলছে না। তো এটা কি কারণ হয়েছে, কোন লাইন থেকে হয়েছে, যাবতীয় বিষয় আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো চলুন আমরা সেই বিষয়টি ডায়াগ্রামে সরাসরি আগে দেখে নিই। তো দেখুন আমরা ডায়াগ্রাম ওপেন করেছি Redmi seven mobile ফোনের। তো এখানে আমি পর্যবেক্ষণ করার পর দেখতে পেলাম যে উনি ডব্লিউটিআর এর কাজ করেছে, সম্ভবত ডব্লিউটিআর কে চেঞ্জ করেছে। তো আমরা দেখলাম এটি চেঞ্জ করেছে, শুধু ময়লা টয়লা আছে, আমরা পরিষ্কার টরিষ্কার করে দিলাম, আমরা আর এআইসিতে হাত দিইনি। কারণ দেখেন ওনার টু জি প্রপারলি কাজ করছে, কিন্তু ফোর জি ডাটাটা অন হচ্ছে, নেটওয়ার্ক হারিয়ে যাচ্ছে, আবার একটু স্লো নেটওয়ার্ক কম থাকছে, কিন্তু ফোর জিতে ডাটাটা ব্যবহার করতে অ্যাকুরেট পাচ্ছে না। তো যেহেতু আমাদের টু জি প্রপারলি কাজ করছে, তার মানে আমার ডব্লিউটিআর এ কোনো অবস্থায় আমরা হাত দিব না। কারণ টু জিতে যদি কোনো প্রবলেম থাকতো আমাদের ডব্লিউটিআরও না, ডব্লিউটিআর আর কাজ না করলে টু জি কাজ করতো না। তার মানে টু জি আইসি আমাদের ভালো, মানে টু জি নেটওয়ার্কটা প্রপারলি কাজ করছে, কল আসা যাওয়া কোনো কমপ্লেন নাই, তার মানে আমার ডব্লিউটিআর হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, এটাতে কোনো অবস্থায় হাত দেওয়া যাবে না। এটা যে যে কানেকশন দরকার সব কিছু ঠিক আছে, তার জন্য আমরা এটাতে কোনো হাত দিইনি, শুধু জাস্ট অস্টাস করে রাখলাম। উনি কিন্তু টু জি আইসিতে টোটালি হাত দেয়নি, উনি মাদারবোর্ড ওভাবেই আছে, মানে টু জি আইসির কোনো কাজ করেনি উনি, উনি হিটেও দেয়নি, কিছু করেনি, এই হলো বিষয়। এবং আমরা এখানে আর একটা বিষয় খেয়াল করলাম, যে উনি ফোর জিতে ফোর জির এখানে টিন টিন কাটা হয়েছে, বেশ কিছু কাজ টাজ করা আছে, হিট টিট দিয়েছে এবং ফোর জি আইসির পার্সে আমি ফোকাস দিলাম। আমি দেখন যখন ছ নম্বর স্টেপ দিয়ে যখন আমি ওই পর্যবেক্ষণ করি, পর্যবেক্ষণ করার পরে আমি দেখা যাচ্ছে যে ভালো করে যখন দেখি এই জায়গায় যে আমাদের এই হচ্ছে যে ব্যান্ড পাস, মানে সিঙ্গেল ব্যান্ড পাস যে ফিল্টার, এটি কিন্তু এখান থেকে রিমুভ। আর অন্য অন্য জায়গায় কিন্তু কাজ করা না। আমি দেখলাম যে আয়রন দিয়ে এই জায়গাটুকু একটু কাজ করা আছে, আর এই টিনটা কিন্তু উনি কাটিং প্লাস দিয়ে কেটে উঠালছে, হিট দিয়ে উঠায়নি। তো কাটিং প্লাস দিয়ে কাটতে গিয়ে আমি যতটুকু বুঝলাম যে এটি ভেঙে গেছে। এই ভেঙে যাওয়ার কারণেই তখন এটাকে লাগানোর হয়তো বা কোনো রকম চেষ্টা করেছে। তো এই জায়গাতে শুধু আয়রনের ব্যবহার, আর বাকি সবগুলো জায়গায় দেখলাম ঠিক আছে। তখন আমি বুঝতে পারলাম যে এই জায়গায় তো কিছু ছিল। তখনও কিন্তু আমি প্রথমে ডায়াগ্রাম ব্যবহার করিনি, তারপর আমি ডায়াগ্রামটা ওপেন করলাম। এখন এটি দেখতে পেলাম আমার সিঙ্গেল ব্যান্ড পাস ফিল্টার, এবং এটির পাশাপাশি এইখানে যে দুইটি আমাদের কয়েল আছে, এই কয়েল দুটিও এখান থেকে রিমুভ হয়ে আছে। তো এই এটি এতটুকু আমাদের প্রবলেমটা চোখে পড়েছে। চোখে পড়ার পর আমি যখন আবার এটার বিস্তারিত জানার জন্য স্কেমেটিক বের করলাম, স্কেমেটিকে এখন আমরা আপনাকে দেখাই যে অ্যাকচুয়ালি এটির কি কাজ ছিল, আর এটি ভেঙে যাওয়ার কারণে আমার মোবাইল ফোনে যে প্রবলেমটা দেখাচ্ছে এটির কারণে দেখাচ্ছে না অন্য কোনো আইসি থেকে। চলুন বিষয়টি আমরা স্কেমেটিকের মাধ্যমে বিষয়টি একটু দেখে নিই। এই যে আমাদের লেআউট, আমি এখানে প্রথমত দেখেন আমরা ফোর জির এখানে আসি, এই যে আমার ফোর জি আইসি। তো ফোর জি আইসি পার্সে দেখেন আমাদের এই কম্পোনেন্টটা কিন্তু রিমুভ হয়ে আছে, এই কম্পোনেন্টটি অলরেডি রিমুভ, এবং এখানকার এই দুটি, এই এখানে ছিল একটি, এখানে দুটি কয়েল দেখাচ্ছে আমাদের ওখানে, এর কিন্তু এখানে ক্যাপাসিটার দেখাচ্ছে। আমরা প্রথমে আগে এটিকে আগে চেক দিই, এটাকে আমরা কপি করি। তো দেখুন এটা কপি হচ্ছে না, তাহলে আমরা কি করবো, এই নামটাকে স্কেমেটিকে লিখে সার্চ করব। এটা নাম্বার কত ছিল, F L double three zero two. তো আমি এখানে সার্চ দিই F L double three zero two, এই সার্চ দিলাম। তারপর আমাদের এই অপশন আসলো, এখানে ক্লিক, আমরা একটু এখানে জুম করি, ক্লিক করলাম, এই হচ্ছে আমার সেই কম্পোনেন্ট। দেখেন এটা হচ্ছে একটা সিঙ্গেল ব্যান্ড পাস ফিল্টার। এখন এই সিঙ্গেল ব্যান্ড পাস ফিল্টার থেকে দেখুন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ফোর জি আইসির সঙ্গে যে কানেকশনটা এখানে দেওয়া আছে এইচ বি ওয়ান, মানে হাই ব্যান্ড। এটা হাই ব্যান্ড, এখান থেকে যে ফ্রিকোয়েন্সিটা সাপ্লাই হচ্ছে। এখন এই ব্যান্ডটা কি গেছে দেখেন, সিঙ্গেল ব্যান্ড পাস ফিল্টার দিয়ে, তারপর এই দিক দিয়ে, তারপর এখানে দেখেন ট্রান্সমিটিং অ্যান্ড রিসিভিং এই লাইনটা দেখেন এখানে দেওয়া আছে ব্যান্ড ফোরটি ওয়ান। তো ব্যান্ড ফোরটি ওয়ান মূলত এটা হচ্ছে ফোর জির তেইশশো মেগাহার্জের একটি ফ্রিকোয়েন্সির লাইন।
তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বি ফোরটি ওয়ান হচ্ছে যে ব্যান্ড ফোরটি আমাদের হচ্ছে এবং ব্যান্ড থার্টি এইট, দুইটা ব্যান্ড এই লাইন দিয়ে ট্রান্সমিটিং অ্যান্ড রিসিভিং হয় টিআরএক্সে। তো এই একটি লাইনের কারণে কিন্তু আপনার মোবাইল ফোনে এই প্রবলেমটা দেখা যায়। তাহলে আমরা সহজেই বুঝে গেলাম কাস্টমারের বক্তব্য অনুযায়ী যে ফোর জি নেট ব্যবহার করতে পারছে না, কল টল আসা যাওয়া হচ্ছে, ডাটা অন করলে ডাটা অন টন সবই হচ্ছে। তো এই একটি লাইনের কারণে, কারণ এটি হচ্ছে একটি তেইশশো মেগাহার্টজ ফ্রিকোয়েন্সির লাইন, ফোর জির যে আমাদের হাই ব্যান্ড, যখন আমরা ডাটা ব্যবহার করি তখনই কিন্তু এই লাইনটার ব্যবহার হয়, তখনই এই ফ্রিকোয়েন্সিটা আমাদের দেখা যাচ্ছে যে টাওয়ার থেকে অ্যান্টিনার মাধ্যমে ফোর জির কাজ দেখা যাচ্ছে যে অ্যাম্পলিফায়ার হয়। তো এই যে যে বিষয় আমরা এতটুকু বুঝতে পারলাম, তাহলে এটা কোথায় গেছে আমরা একটু দেখে নিই। তাহলে এখানে ডবল ক্লিক করি, এক মিনিট, এটা এখন কোথায় গেছে আমরা যদি এখানে ডবল ক্লিক করি তাও আমরা দেখতে পাবো যেখানে আমাদেরকে নিয়ে আসবে। আর এক মিনিট আমরা যাই, এখানে ক্লিক করলে অনেক সময় ওখানে আসে, আবার অনেক সময় কি হয়েছে এখানে এই ক্লিক করলাম, দেখুন হয়েছে। তাহলে দুই জায়গায় এখানে শো করেছে, এখানে ক্লিক আগের জায়গায় আছে, তারপর আমরা আবার ক্লিক, আবার ক্লিক করার পর দেখতে পাচ্ছি ব্যান্ড থার্টি এইট এবং ব্যান্ড ফোরটি ওয়ান, এই লাইনটি দেখেন আমার এই একটা আইসির ভিতরে ঢুকেছে। তো এই আইসিটা কি আছে দেখেন U double three zero one. তাহলে এটি কোন আইসি আমরা লেআউটে যে একটু দেখি, লেআউটে যদি আমরা এটিকে ভালোভাবে দেখি তাহলে বুঝতে পারবো। দেখেন এই যে হচ্ছে আমাদের two G I C U double three zero one, তার মানে ফোর জির কাছ থেকে এই ফ্রিকোয়েন্সিটা দেখেন ফোর জির কাছে যায়, অ্যাম্পলিফায়ারে আবার আসে, আবার দেখা যাচ্ছে যে এই একই সিগন্যাল আমাদের যে মোবাইলের যে টাওয়ার আছে এখান থেকে রিসিভ করে এই টু জি আইসি এই অ্যান্টিনার মাধ্যমে। তাহলে এটা আমরা বুঝতে পারছি যে এই ফ্রিকোয়েন্সিটা রিসিভিং অ্যান্ড ট্রান্সমিটিং বন্ধ হয়ে গেছিল। বন্ধ হয়ে যাওয়ার কারণে আমার মোবাইল ফোনে ডাটা কাজটা করছিল না, তাছাড়া বাকি সব কিছুই করতেছিল। তো এই যে ধরনের প্রবলেমগুলো দেখেন আমরা যে বিষয়টা দেখানোর চেষ্টা করলাম, তো এই যে এইভাবে প্রতিটা ব্যান্ড কিভাবে কাজ করছে, এই ব্যান্ডের কারণে বা এটা কি করণীয়, এই সমস্ত বিষয়গুলো আমাদের এই যে প্রপারলি ধাপে ধাপে বুঝতে হবে। এগুলো যদিও আমাদের কি পূর্বের ক্লাসে আপনাদেরকে দেখানো হয়েছে, বা এই প্রতিটা বিষয় প্রতিটা পিন বাই পিন কোন লাইনে কি আছে, কার সঙ্গে কিভাবে ট্রান্সমিটিং হচ্ছে, রিসিভিং হচ্ছে, সবগুলো বিষয় কিন্তু আমরা ধাপে ধাপে দেখিয়েছি। শুধু প্রবলেম আসলেই যে আপনি হুটহাট করে আইসি চেঞ্জ করবেন এরকম না, আপনাকে এভাবে ভালো করে পর্যবেক্ষণ করে কি প্রবলেম বলছে, ওই লাইনগুলোর সঙ্গে কি কি কানেকশন আছে, এগুলোকে একটু ভালো করে একটু পর্যবেক্ষণ করতে হবে। এরপর আপনি যদি দেখেন না লাইন টাইন এগুলো সব কিছু ঠিক আছে, যে না আমার এই কানেকশন এগুলো এগুলো যা যা দরকার সব ঠিক আছে, তারপরও কাজ করছে না, তখন আমরা যাব আইসিতে।
তো ঠিক আছে, আশা করি আপনি এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমি এই কাজটা প্র্যাকটিক্যালি আপনাকে করে দেখাই। এখন এটার জন্য আমাদের করণীয় কি, এখানে আবার ওই যে ব্যান্ড পাস ফিল্টার আমাদের, এটাকে কিন্তু দেখেন সিঙ্গেল ব্যান্ড পাস, এটা আমরা চাইলে চেঞ্জ করতে পারি, না এই চেঞ্জ করে দিতে পারি। চেঞ্জ করে দিতে অনেক সময় যদি না থাকে আপনার কাছে বা আপনি মিলাতে পারছেন না, এটাকে আমরা জাম্পার করে দিতে পারি। এবং এই কয়েলগুলো কি আমরা লাগিয়ে নিতে পারি। যদি প্রবলেম মনে হয় যে না আমার লাগাইতে গেলে বোর্ড খুলে যাবে, এরকম অনেক ধরনের মনে করেন যে আপনি আয়রন দিয়ে লাগাইতে পারছেন না, তখন চাইলে এগুলোকে জাম্পার করে দেওয়া যায়। তা আমরা প্রথমত আগে জাম্পার করে কাজটা করি এবং আপনার পরিস্থিতি অনুযায়ী আপনি চাইলে চেঞ্জ করবেন। এটি, এটি চেঞ্জ ছাড়াও আমাদের কাজ চলে, কিন্তু চেঞ্জ করাটা সবচেয়ে বেটার পদ্ধতি। আমরা টেস্টিংয়ের জন্য জাম্পার করে দেখব, যখন দেখলাম যে না আমাদের কাজ প্রপারলি হচ্ছে তখন আমরা চেঞ্জ করে দেবো, এটাই বেটার হবে। তাহলে আমি এখন এই লাইন দুটার যে জাম্পার সেটা আমি কিভাবে করছি, এটাকে কিভাবে জাম্পার করতে হয় সেটা আপনাকে আমি দেখাচ্ছি, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন সরাসরি আমরা সেই কাজটা এখন দেখি। তো দেখুন যে আমরা অলরেডি যে ডায়াগ্রামে যে বিষয়গুলো দেখলাম, যে এখানে কিন্তু আমাদের একটা সিঙ্গেল ব্যান্ড পাস ফিল্টার ছিল, যেমন এটার মতন, কিন্তু এখানে নেই। এবং আমি, আমি যখন মোবাইল ফোনটা ওই খোলার পরে দেখেন দেখলাম, দেখার পরে দেখছি যে শুধু এই জায়গাটাতে আয়রনের ব্যবহার করেছে, কিন্তু বাকি দেখেন আইসির এদিকে কোনো কিছু ব্যবহার করেনি। এখানেই এটাকে লাগানোর চেষ্টা করেছিল, আর টিনটা কিন্তু কি কেটে উঠালছে, তার কারণে এটা যেভাবে হোক ভেঙে গেছে। তো এখানে যে সিঙ্গেল যে ফাইভ লেগের, এ মূলত এই সিঙ্গেল ব্যান্ড পাস ফিল্টারগুলো হয় কিন্তু আমাদের ফাইভ লেগের। আর এখানে দুইটি কি কয়েল দেখলাম, এই কয়েল দুটি। এখন এখানে আমরা জাম্পার করবো। তো কিভাবে জাম্পারটা করতে হয় সিঙ্গেল ব্যান্ড পাস ফিল্টারগুলো আমি দেখিয়ে দিই। আর সাধারণ কয়েল এটা তো জাম্পার আমরা জানি, আমি এটি আপনাকে দেখিয়ে দিই। যখন কোনো সময় পাবেন না সেক্ষেত্রে আপনারা এই কাজটা করবেন, কিন্তু সর্বোচ্চ চেষ্টা থাকবে লাগিয়ে দেওয়ার। আমি আপনাকে বিষয়টি দেখাই। প্রথমে তো আগে এই জায়গাটাকে ভালোভাবে ওয়াশ করি, ওয়াশ করার পর আপনাকে আমি এটাকে দেখিয়ে দিই। তো এই যে দেখুন যে এটা ছিল দেখেন এই যে ফাইভ লেগের, এই ফাইভ লেগের যে সিঙ্গেল ব্যান্ড পাস ফিল্টারগুলো মূলত দেখেন এটাও কিন্তু ফাইভ লেগের। এই সিঙ্গেল ব্যান্ড পাস ফিল্টার যেগুলো ফাইভ লেগের, এগুলো মূলত এই পাঁচ লেগের হয়। দেখেন চার লেগ এদিকে, একটা লেগ এদিকে। তো এই পাঁচ লেগের ভিতরে তিনটা লেগই থাকে নেগেটিভ বা গ্রাউন্ড, যেটাকে আমরা বলি। এই তিনটা লেগই হচ্ছে গ্রাউন্ড। এই এ একটা পজিটিভ, এ একটা পজিটিভ, মানে এই দিক থেকে এদিকে যাবে, এদিক থেকে এদিকে আসবে, এরকমই কাজটা করে থাকে। আমরা এখন কি করতে পারি, এই জায়গায় চক আমরা একটা তার দিয়ে এখানে আমরা তার জাম্পার করে দিতে পারি। আবার খেয়াল রাখতে হবে যাতে এর সঙ্গে কোনোভাবে টাচ না করে। আর এদিক থেকে এটা এখান থেকে যেয়ে তারপর এদিক দিয়ে গিয়ে তারপর এই কয়েলের মাধ্যমে এই দিক দিয়ে তারপর আমার এই ফোর জি এস এর কাছে যে হাই ব্যান্ড ব্যান্ড ফোরটি ওয়ানের যে তেইশশো মেগাহার্টজের ফ্রিকোয়েন্সি, এটা কিন্তু এখানে এসে রিসিভ হতো, আবার ট্রান্সমিটিং হতো অ্যাম্পলিফায়ার হয়ে। তো এইটি মূলত আমাদের কাজ ছিল। তো চলুন আমি এটাকে জাম্পার করে আপাতত টেস্টিং করি। তো দেখুন এখানে জাম্পার করার আগে আমি এখন যে কাজটা করব, যে এখানে ইউভিগুলো দিয়ে আমার গ্রাউন্ড লাইনটাকে আমি কি করব, ঢেকে দেবো। আর আপনারা চাইলে কি করতে পারেন, তার একটু বড় করে রেখে এদিক ওদিক জাম্পার করতে পারেন, কিন্তু আমি এখানে কি করবো, ইউভিগুলো দিয়ে এই লাইনগুলোকে আমার গ্রাউন্ড লাইনটাকে আমি এখানে ঢেকে দেবো। এই হচ্ছে যে দেখেন এভাবে করে সুন্দর করে আমি ইউভিগুলো দিয়ে ঢেকে দিলাম। এখানে আপনার কাজের সৌন্দর্যের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার কাজের রেজাল্টটা হবে। অনেক সময় আছে আমরা ময়লা টয়লা করে রেখে দিই, কাজ করি, তখন কিন্তু অনেক সময় অনেক ধরনের প্রবলেম হয় ওই ময়লার কারণে। অবশ্যই আমাদের এটাকে খেয়াল রাখতে হবে। আমি এখন ইউভি ব্লুতে দেখেন এই ইউভি লাইট দিয়ে কি করছি, শুকিয়ে নিচ্ছি লাইনটাকে। দেখেন এই যে লাইনটা আমাদের শুকিয়ে গেছে। এখন আমি এখানে হালকা করে পেস্ট, এখানে আমি হালকা করে পেস্ট দিয়ে দিলাম এবং এটাও যেহেতু জাম্পার করতে হবে এটাকেও আমরা হালকা করে পেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি যে কোনো ধরনের তার দিয়ে এই জাম্পারটা করতে পারেন। আপনার মোটা তার, চিকন তার, যার কাছে যেটা সুবিধা হবে আপনি এটি দিয়ে করতে পারেন। তো এই হচ্ছে দেখেন আমি এই ধরনের তার দিয়ে আশেপাশে তার আর কারোর সঙ্গে টাচ না করে, এটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। এই হচ্ছে আমার এটা হয়ে গেল। এবং এইটার ক্ষেত্রে যে সিঙ্গেল ব্যান্ড পাস ফিল্টারের ক্ষেত্রে আমরা এটাও জাম্পার করে দেবো এভাবে এখানে এবং এই কানেকশনের সঙ্গে এই কানেকশন। এই হয়ে গেল যে আমাদের এই সিঙ্গেল ব্যান্ড পাস ফিল্টারগুলো আমরা এইভাবে জাম্পার করে আপাতত টেস্টিং পারপাস কাজ করব। তাহলে আপনি বুঝতে পারলেন যে এই সিঙ্গেল ব্যান্ড পাস ফিল্টারগুলো কীভাবে জাম্পার করতে হয়। আর এটা তো আমরা দেখালাম। এখন আমি এটাকে চেক দেব। চেক দেওয়ার পর আমরা বিষয়টি আবার আপনাদের সামনে দেখাচ্ছি। তাহলে এতটুকুই কাজ ছিল আমার, কিন্তু দেখেন যে এই জায়গার টিন কেটেছে, টিন কাটতে যে কিন্তু প্রবলেমটা তৈরি হয়েছে, কিন্তু উনি ফোকাস করেনি বা অ্যাকচুয়ালি এই লাইনটা সম্বন্ধে কি কাজ করে এটা না লাগানোর কারণে কি প্রবলেম হয় এটা কিন্তু বুঝতে পারেনি। এদিক টিন কেটে জাস্ট রেখে দিয়েছে, কিন্তু এই ডাব্লিউটিআর কিন্তু চেঞ্জ করেছিল। আমরা দেখলাম যে ডাব্লিউটিআরটা কিন্তু চেঞ্জ করা, দেখেন টু জিআইসিতে কোনো হাত দেয়নি। তো আমরা জাস্ট এখানে দেখলাম, আর যেহেতু না ডাব্লিউটিআর লাগানো ঠিক ছিল, টু জিআইসি মনে করেন যে কাজ করছে, তার মানে আমাদের এখানে কোনো প্রবলেম নেই। আমরা এখানে যখন পর্যবেক্ষণ চালাতে যাওয়ার পরে আমি দেখলাম এই প্রবলেমটা। অ্যাকচুয়ালি এই জিনিসটা না জানার কারণে এরকম হয়েছে। তো আপনারা যারা এই বিষয়গুলো না জানেন অবশ্যই স্কিমেটিক নিয়ে বা এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদেরকে কাজ করতে হবে, দেখতে হবে যে আর যেখানে সুবিধা হয় শিখেন, শিখে অনেক কিছু কাজ করেন, আপনার কাছে অনেক কাজ, কঠিন কাজ সহজ হয়ে যাবে।
তো ঠিক আছে, চলুন আমরা এটা এখন দেখি আমাদের কাজটা কতটুকু কমপ্লিট। তো দেখুন এতক্ষণ যাবত যে কাজটা আমরা করলাম বা যে যে প্রবলেমগুলো দেখার পর বললাম, ও কাজটা করার পর দেখেন এখন আমাদের আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে এবং প্রপারলি এখানে শো করছে। এবং এটা এখন যে কোনো জায়গায় যাক, আট দশটা মোবাইল যেভাবে চলে এটাও সেভাবে চলবে। এখন এই যেহেতু ইউটিউবে যে কোনো প্লে হচ্ছিল না, বা যদিও প্লে হতো অনেক সময় নিয়ে চলতো, মানে টু জি নেটওয়ার্ক কাজ করতো আর কি, ফোর জি কাজ করছিল না। তো যে প্রবলেমের কারণে করছিল না আমরা তো সেটি আলহামদুলিল্লাহ এখন সমাধান করলাম। তো দেখুন ফোর জিতে খুব ফাস্টলি দেখেন প্রপারলি প্লে হয়েছে এবং দেখেন আমরা যে কাটতেছি, কাটার পরও দেখেন যে ঠিক মতন প্লে হচ্ছে। তার মানে এখন আমরা বুঝতে পারছি যে আমাদের প্রপারলি ফোর জিটা ওকে হয়ে গেছে, ফোর জির যে ফ্রিকোয়েন্সিটা পাচ্ছিল না সেটি এখন অ্যাকুরেটভাবে কাজ করছে। তো আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু শিখেছেন বা অনেক কিছু বুঝবেন যে অ্যাকচুয়ালি এই ধরনের কাজগুলো কতটা ক্রিটিক্যাল অ্যাকচুয়ালি না বোঝার কারণে আমাদের এই জিনিসগুলো অবশ্যই বুঝতে হবে আপনাদের, আর এগুলো বুঝলে আমরা প্রপারলি এই কাজগুলো করতে পারবো। তো এ ধরনের বিষয় নিয়ে কিন্তু মূলত আমাদের অনলাইন অফলাইনে ট্রেনিং করা হয় এবং যারা এ ধরনের কাজগুলো আরও ডিপলি শিখতে চান, যারা রানিং দোকান বন্ধ করে আসার সম্ভব হচ্ছে না, তারা চাইলে আপনি আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারেন। এ ধরনের হার্ডওয়্যারের যাবতীয় বিষয় বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনি পেয়ে যাবেন আমাদের যে অ্যাডভান্স হার্ডওয়্যার অ্যান্ড স্কিমেটিকের যে অনলাইন কোর্সটি আছে সেখানে। এটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখতে পারেন। এবং এটার বিষয়ে কি কি ক্লাস আছে, কি বিষয় আছে, ডেমো ক্লাস, আমরা কিভাবে ক্লাস করাবো, সব কিছু বিষয় আপনি এখানে পেয়ে যাবেন। তো ঠিক আছে, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আর এখান থেকে যদি কিছু শিখে থাকেন অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।